আমরা BNP র আমলে একই অবস্থা দেখছি, আজকে আমরা Sheikh Hasina র আমলে যেটা একই অবস্থা দেখছি, কিন্তু আমরা আজ পর্যন্ত বাংলাদেশে ভালো কোনো কেউ আজ পর্যন্ত আমরা পাই নাই। আজকে যদি BNP শক্তিশালী একটা দল যদি বাংলাদেশে তারা যদি প্রকৃতভাবে যদি থাকতো, তাহলে আজকে আমাদের বাংলাদেশে এত অন্যায় হতো না। Sheikh Hasina 20 বছর তার নেতা কর্মী এত কিছু করে খেতে পারতো না, এত চুরি, এত অর্থ চুরি করতে পারতো না। এক বছরের রাজনীতি আমরা কিছুই পাই নাই। কি পাইলাম বলেন? আমরা তো অনেক কিছুই হারাই, এখনো হারাই যাচ্ছি। আমাদের দেশে এখনো হারানো গিয়ে কি Sheikh Hasina যাওয়ার দেশ কি ভালো হয়েছে যে না আজকে চাউলের দাম কমছে বা তরকারির দাম কমছে? গত এক বছরে আমরা রাজনৈতিকভাবে অনেক কিছু হারাইছি। সেটা হলো আমাদের দেশে যে অর্থ, আমি মনে করি যে বাংলাদেশে এত পরিমাণ অর্থ আছে যে বাংলাদেশের মানুষ অভাবে থাকার কথা না। সেটা হচ্ছে একজন সরকার সে কখনই খারাপ চায় না, সে চায় অবশ্যই ভালো কিছু করার জন্য দেশে। যেমন Sheikh Hasina দেখছি বাংলাদেশে এত উন্নয়ন করছে, অনেক উন্নয়ন করছে, কিন্তু উন্নয়ন করার পরেও সে বাংলাদেশে টিকতে পারে নাই। কারণ টিকতে পারে এই জন্য পারে নাই, তার নেতাকর্মী যারা ছিল তারা মানে এক কথা আমি বলছি যে গরিব মানুষ, এমন কিছু গরিব মানুষ রাজনীতি করে যাদের একবেলা খাবার নাই ঘরে, তারা এসে রাজনীতি থেকে এসে মানে ঝরে পড়ে। তারা হলে ওই ধরনের লোকদের রাজনীতি এসে ঝরে পড়ে, তাহলে বাংলাদেশে দেখা কি সে তার তো নিজের পকেটের টাকা না, জনগণের টাকা দিয়া সে রাজনীতি করতে আসে। তাহলে সে তার টাকা, এই টাকাগুলো সে একসময় করে তারা বিদেশে বাড়িঘর অনেক কিছু করতেছে। তো এই যে আমাদের দেশে এতগুলো টাকা, বাংলাদেশে প্রতি একটা মানে পুলিশের টান শুরু করে পুলিশ, বিডিআর, মানে বিভিন্ন অফিসার, মানে এমন একটা লোক নাই যে যারা দেশের টাকা অর্থ চুরি করে নাই। আজকে যদি এই টাকা অর্থ চুরি না করতো তাহলে আমাদের আজকে এত দুর্ভাগ্য হতো না, বা আমরা এত খারাপ অবস্থান থাকতাম না। আর যদি প্রশাসন হলো জনগণের রক্ষক হলো প্রশাসন, পুলিশ হলো জনগণের সবচেয়ে মানে কাছের লোক হলো পুলিশ। কিন্তু সেই পুলিশগুলো দেশে এত কিছু করে, মানে পুলিশের লোকও তারা একটা রিক্সাওয়ালা তানো চান্দা খাইতো, মানে Awami league সরকারের আমলে যেটা দেখছি, মানে এতটুকু পাওয়ার দিয়ে রাখছিল Sheikh Hasina সরকার। আমি ঢাকা শহরে অনেকদিন ধরে গাড়ি চালাই বা দেখছি যে মানে পুলিশে এত পাওয়ার দেওয়ার কারণে মানে মানুষের যারা ক্ষমতাশীল তাদের সাথে কিন্তু তারা খারাপ আচরণ করতে পারে না, কিন্তু সাধারণ যারা ক্ষমতাশীল না তাদের সাথেই পুলিশ অযথা অন্যায় ব্যবহার করতো। মানে যেটা লিগ্যাল সেটাও করতো, যেটা আনলিগাল সেটাও করতো। সেটা আমি অনেক কিছুই দেখেছি। আজকে যদি Sheikh Hasina র মতন মানে যদি চিন্তা করতো যে আমাদের দেশের অর্থ আমাদের দেশেই রাখবো, বা প্রশাসন চিন্তা করতো, মানে রাজনীতিক এমন একটা ফাংশন যে যারা রাজনীতি করবে তারা দেশের বাইরে যেতে পারবে না, মানে এরকম যদি চিন্তা তারা থাকতো যে বাংলাদেশে যে রাজনীতিক যারা করবে তারা কেউ তাদের এমনভাবে আইডেন্টিফাই করতে হবে যাতে তাদের এয়ারপোর্ট মানে বিভিন্ন জায়গায় তাদের যাতে ছবি থাকে, তারা বাইরের রাষ্ট্রে তাতে তারা আমাদের দেশের অর্থ চুরি না করে নিতে পারে। এরকম কিছু আসে তাহলে বাংলাদেশে এত এত কিছু আমরা হারাইতে হতো না। কিন্তু তারা যে কেউ এসে রাজনীতি করে এসে অল্প দিনে কোটিপতি হওয়া যায়, অর্থ চুরি করে নিয়ে তারা তারা রাতারাতি চলে যায়। আমরা BNP র আমলে একই অবস্থা দেখছি, আজকে আমরা Sheikh Hasina র আমলে যেটা একই অবস্থা দেখছি, কিন্তু আমরা আজ পর্যন্ত বাংলাদেশে ভালো কোনো কেউ আজ পর্যন্ত আমরা পাই নাই। কিন্তু তারা অর্থ চুরি করে না, যেমন এখন Sheikh Hasina চলে গেছে, BNP ও তারা একই অবস্থা চলে গেছে, তারা প্রতিবাদী লোক বাংলাদেশে নাই প্রকৃত। কিন্তু এখন তারা কিন্তু বাইরের রাষ্ট্রে থেকেও তারা বাংলাদেশের রাজনীতি চালিয়ে যাচ্ছে। আজকে যদি BNP শক্তিশালী একটা দল যদি বাংলাদেশে তারা যদি প্রকৃতভাবে যদি থাকতো তাহলে আজকে আমাদের বাংলাদেশে এত অন্যায় হতো না। Sheikh Hasina 20 বছর তার নেতা কর্মী এত কিছু করে খেতে পারতো না, এত চুরি এত অর্থ চুরি করতে পারতো না, কিন্তু পারতো না এই কারণে, কারণ তারা তো মানে ভয়ে পলা যায় যে আমরা চুরি করছি, মানে চোরের যে একটা ভয় থাকে, সে চোরের ভয়ে তারা অর্থ চুরি করে পালায়, সাধারণ মানুষ সে ভোগগুলো করতে হয় আমাদের। আজকে Sheikh Hasina চলে গেছে, তার নেতা কর্মীরা চলে গেছে, যারা বাংলাদেশের অর্থ চুরি করে চলে গেছে। এখন বাংলাদেশে কোনো সরকার গুলো আসে আবার তারা যে চুরি করবে তাদের প্রতিবাদী লোক, আমি তো এলাকায় রিস্কা, আমি তো তাদের প্রতিবাদ করতে পারবো না, আমার তো সম্ভব না তাদেরকে চুরি করে ধরা, তাদের হাতে গ্যামজাম করা, কারণ আমার লোক কর্মজীবী লোক আমরা, তাহলে কে ধরবে এই অর্থ চুরি করার লোকদের, ধরার লোকই, কারণ প্রতিবাদী লোক থাকতে হবে, যারা বাংলাদেশি থাকতে হবে তাদের। কিন্তু তারা তা না, যা যার মতন রাজনীতি আসে তার তার মতন চুরি করে তারা মামলা খেয়ে পলা যায়, তারা বাইরে তার রাজনীতি করে। বাংলাদেশের রাজনীতি করতে গেলে আমার মনে হয় যে এমন কিছু করা উচিত যে বাংলাদেশি তারা মাটিতে পা রেখে বাংলাদেশি রাজনীতি করতে হবে, বিদেশের মাটিতে বাংলাদেশের রাজনীতি চলবে না। এরকম ভাবে সংস্কার করে বাংলাদেশের নির্বাচন দেওয়ার উচিত, তাহলে সেই দেশ ভালো হওয়া সম্ভব, তার আগে ভালো হওয়া জীবনও সম্ভব না। আর দ্বিতীয় কথা এক কথা বলছি যে গরিব মানুষের জন্য রাজনীতি না, যারা এক বেলা খাইতে পারে না, যার বাপের এক ছটাক জমি নাই, যার মনে করেন যে দিন না দিন যায়, এই ধরনের ছেলেপেলেকে রাজনীতিকে নিয়ে সেটাই না আনা, তাদেরকে একভাবে ব্যবহার করা হয় রাজনীতি আনা। এটা আমি ছোট থেকে দেখেছি, তাদেরকে শুধু ব্যবহার করে পলিটিশিয়ান যারা, যারা বড় বড় রাজনীতিক, তারা এদেরকে ব্যবহার করে কইরা তারা দেখেন আজকে ওবায়দুল কাদের লোক মানে বড় বড় যারা স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, বড় বড় যারা এমপি ছিল, তারা কিন্তু তাদেরকে ব্যবহার করছে, অথচ তারা কিন্তু চলে গেছে গা। কিন্তু আজকে বাংলাদেশে কারা আজকে মার খাচ্ছে? যাদেরকে ব্যবহার করছে, যারা 2 টাকা খাচ্ছে তারা আজকে মার খাচ্ছে। আর যারা কোটি কোটি টাকা অর্থ চুরি করে লয়ে গেছে তারা কিন্তু তাদেরকে আরাম রায় এসে বা বিদেশের মাটিতে পড়ে থেকে চলে যাচ্ছে। কিন্তু সবাই দিলে একটা কথা ভাবতো যে আমি আমার রোজগার করে আমি খাবো, আমি কেন ওর কথা শুনে এরা আমি আমার আর এক ভাইয়ের গায়ে আমি হাত দেবো, এরকম চিন্তাধারা যদি সবার থাকতো তাহলে বাংলাদেশ এরকম জীবনও হতো না। মানে সব কথা হলো বাংলাদেশে গরিব মানুষের, সাধারণ মানুষের জন্য রাজনীতি বন্ধ করতে হবে, তাহলে সে এই দেশ ভালো হবে। এবং যাদের শিক্ষিত, সুশিক্ষিত যারা জ্ঞানী, এরকম ধরনের লোক দেশে মানে প্রতি একটা মহল্লায় বা প্রতি একটা গ্রামে তাদের এমন একটা কমিটি করতে হবে যে এ লোকটা তারা যোগ্যতাবান লোক, সেখানে রাজনীতিতে বা তাদেরকে সমাজ কল্যাণের জন্য আনলে তাহলে সে দেশটা ভালো হবে। কিন্তু আজকে যদি দেখেন এদের ছাত্ররা আইছে, আজকে ছাত্ররাও চাঁদাবাজি করতেছে, তাহলে মানে সুযোগ, সবাই সুযোগটাই কাজে লাগায়, তাহলে এই সুযোগটা সবাই কাজে লাগবে। আজকে যদি BNP ক্ষমতা আসে তারাও তো এরকম কাজে লাগাতে পারে। কারণ দেখেন একই সমস্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সামনের দিনগুলা আমাদের 50 বছর আগের পিছনে কি আসছিল বা পিছনে কিভাবে চলছে, আমাদের পিছন দিকে ফিরে ফিরে তাকায় এরা আমাদের সামনের দিকে চলতে হবে, মানে আগে পিছন দিক তাকাইতে হবে, তারপরে আমাদের সামনের দিকে চলতে হবে, তাহলে সে দেশে ভালো কিছু হবে। আর যদি আমরা পিছন দিক না তাকাই তাহলে সামান দিকে এগাই তাহলে তো ভালো হবে না। কারণ পিছনে কে কি করছে এটা তো আমরা সবাই জানি, কিন্তু আমরা বেশ কথা হলো কি, আমরা হলো ঝোঁকের বাঙালি, মানে আমরা হলাম হলো সবচেয়ে বড় জিনিস হলো আমরা ঝোঁকের বাঙালি। আজকে যদি একটা জিনিস উনি ওটা হচ্ছে, ওটা গ্যামজাম হইতেছে, তাহলে বাস্তব কতটুকু এটা আমরা দেই না, কিন্তু ওই জায়গায় আমরা যা জড়ো হই। তাই আমাদের নিজে করে অনেক ভুল আছে, কিন্তু নিজে করে ভুল যে বন্ধু আমরা সংশোধন না করতে পারবো এই দেশে জীবনে ভালো আমার মনে হয় না হবে।
আর রাজনৈতিকভাবে এই এক বছরে আমরা কি পেলাম?
এক বছরের রাজনীতি আমরা কিছুই পাই নাই, কি পাইলাম বলেন? আমরা তো অনেক কিছুই হারাই, এখনো হারাই যাচ্ছি। আমাদের দেশে এখনো হারানো গিয়ে কি Sheikh Hasina যাওয়ার দেশ কি ভালো হয়েছে যে না আজকে চাউলের দাম কমছে বা তরকারির দাম কমছে, নাকি দেশের কোনো, আমরা আগেও যে জায়গায় ছিলাম এখনো আমরা সে জায়গায় আছি। আমরা তো ভালো কিছুই করতে পারি নাই। ভালো কিছু হয়েছে বলেন? আরো খারাপ হয়েছে, ভালো কিছুই হয় নাই। যদি ভালো কিছু হতো বলতাম যে না ভালো কিছু ঢাকা শহর হয়েছে, আমি তো ভালো কিছু দেখি না। তো ভালো কিছু হয়েছে বলেন, আপনার মনে হয় কি ভালো কিছু হয়েছে?